কচু রান্না অনেকভাবেই করা যায়, কে কীভাবে করেন জানি না, কিন্তু আমি যেভাবে রান্না করি আজকে আমি আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে হচ্ছে যে শুটকি দিয়ে কচু রান্না শেয়ার করব। সেটা হচ্ছে যে আমি একদম হচ্ছে যে আমার নিজের মতো করে হচ্ছে যে রান্না করি, সেটাই হচ্ছে যে শেয়ার করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রথমে হচ্ছে যে আমি এখানে হচ্ছে যে বেশ কিছু কচু নিয়েছি। কচুগুলোকে হচ্ছে যে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং মাঝখান থেকে কিছু কচুকে হচ্ছে যে আমি ফালি করে এভাবে কেটে নিয়েছি। দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে আমি আসলে কিভাবে কেটে নিয়েছি। কাটার ভিডিও দেই নেই, এখানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি হচ্ছে যে আগে থেকেই কেটে নিয়েছি। তো এরপর হচ্ছে যে এখানে আমি কিছু কাঁঠাল বিচি নিয়েছি। কাঁঠাল বিচিগুলোকেও আমি হচ্ছে যে খোসা ছাড়িয়ে চার ভাগ করে কেটে নিয়েছি। তো এরপর হচ্ছে যে এখানে আমি নিয়েছি হচ্ছে যে শুটকি এবং হচ্ছে যে একটি বড় সাইজের রসুন কুচি এবং দুইটি বড় সাইজের পেঁয়াজ এবং কিছু কাঁচামরিচ। এখানে ঝালের পরিমাণটা একদম বেশি দিতে হবে, তাহলে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগবে। আর আমার তো ঝাল খেতে খুব বেশি ভালো লাগে, তাই সবসময়ের জন্য আমি ঝালটা একটু বাড়িয়ে দিই। এবার হচ্ছে যে আমি চুলোর মধ্যে হচ্ছে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখানে হচ্ছে যে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম হচ্ছে যে পেঁয়াজ কুচি এবং দিয়ে দিলাম রসুন কুচি। মরিচ, পেঁয়াজ এবং রসুন কুচিগুলো আমি খুব ভালোভাবে আগে একটু ভেজে নিব। এখানে হচ্ছে যে খুব ভালোভাবে হচ্ছে যে আমি মরিচ, পেঁয়াজ হচ্ছে রসুন কুচিগুলো ভেজে নিব। এরপরেই হচ্ছে যে এখানে শুটকিগুলো অ্যাড করব। মরিচ পেঁয়াজগুলো আমার খুব ভালোভাবে হচ্ছে যে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে যে এর মধ্যে আমি শুটকিগুলো অ্যাড করে দিব। শুটকিগুলো দিয়েও হচ্ছে যে আমি খুব ভালোভাবে হচ্ছে যে ভেজে নিব। খুব ভালোভাবে হচ্ছে যে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে যে 1 চামচ পরিমাণ লবণ। এরপর হচ্ছে যে এখানে আমি দিয়ে দিব হচ্ছে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ি। এরপর হচ্ছে যে এখানে আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়ি। আমি ঝাল খেতে হচ্ছে যে খুব বেশি পছন্দ করি, যার কারণে এখানে হচ্ছে যে আমি ঝালের পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি। তো আপনারা যারা হচ্ছে যে ঝাল খেতে হচ্ছে যে কম পছন্দ করেন, তারা কিন্তু এখানে হচ্ছে ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। তো এরপর হচ্ছে যে আমি এখানে হচ্ছে সামান্য একটু পানি দিয়ে এখন শুটকিটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। খুব ভালোভাবে হচ্ছে যে একটু কষিয়ে নিব, শুটকিটার যেন কাঁচা গন্ধ না থাকে, এই জন্য হচ্ছে যে আমি কষিয়ে নিচ্ছি। তো ভালোভাবে হচ্ছে যে কষানো হয়ে গেলে আমি হচ্ছে এর মধ্যে হচ্ছে দিয়ে দেব কাঁঠাল বিচিগুলো। কাঁঠাল বিচিগুলো দিয়েও হচ্ছে যে আমি খুব ভালোভাবে একটু নেড়ে নিব।
এরপর হচ্ছে যে খুব ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করব কেটে রাখা সেই কচুগুলো। আপনারা চাইলে এখানে কচুগুলো ভাপিয়ে নিয়ে দিতে পারেন, কিন্তু আমি ঠিক হচ্ছে যে যেভাবে রান্না করি আজকে ঠিক সেভাবে হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি এখানে হচ্ছে যে কচুগুলো অ্যাড করে দিলাম এবং হচ্ছে যে খুব ভালোভাবে একটু নেড়ে নিব। কচুগুলো থেকে হচ্ছে যে আমার অনেকটা পানি বের হয়েছে, তো এই পানিটাকে আমি খুব ভালোভাবে হচ্ছে যে একটু শেষের দিকে শুকিয়ে নিব। এভাবে হচ্ছে যে আমি ঢাকনা দিয়ে দিলাম এবং ঢাকনা তুলে এই যে আমি দেখতে পাচ্ছেন কচুগুলো অনেকটা হচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে এবং পানিটাও অনেকটা শুকিয়ে আসতেছে। এভাবে আমি বেশ কিছুক্ষণ সময় রান্না করব যতক্ষণ পর্যন্ত না আমার পানিটা একটু শুকিয়ে আসতেছে। খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে যেন কচুটা গলার মধ্যে না ধরে। আমার কচুটা কিন্তু একদম শেষের দিকে, আমার রান্না কিন্তু একদম শেষ। এই যে দেখতে পাচ্ছেন পানিটাও একদম শুকিয়ে আসছে। এই কচুটা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে, গরম ভাতের সাথে আমার খেতে খুব বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন, ভালো লাগলে আমাকে রিভিউ দেবেন।